وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এইবার শুনুন, অসংখ্য ইহুদি খ্রিস্টান মুসলমান হওয়ার মু'জেযা সমূহ। ফার্সি খাসাসুল আম্বিয়া, কাসাসুল আম্বিয়ার তরজমায়ে উর্দু খোলাসাতুল আম্বিয়া 297 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় খ্রিস্টানকে ইসলাম গ্রহণ করতে বলায় তারা বলল, আমাদের নবী যিশু, আমাদের নবী হযরত যিশু মাটির দ্বারা পাখি বানিয়ে আকাশে উড়াইয়ে দিতেন। যদি আপনিও সেরূপ কিছু করে আমাদেরকে দেখাতে পারেন, তাহলে আমরা আপনাকে আল্লাহর সত্য নবী বলে বিশ্বাস করে আপনার প্রচারিত ধর্মে দীক্ষিত হব। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাদামাটি নিয়ে একটি পাখির মতো বানাইয়ে ফুঁক দিবা মাত্র তা শূন্যে উড়ে যায়। এ ঘটনা দেখে উপস্থিত খ্রিস্টানগণ সকলেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে, ঈমান এনে ইসলাম গ্রহণ করল। আল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আরো কিছু অলৌকিক ঘটনা অনেক কিতাবের মধ্যে উল্লিখিত আছে। ফার্সি কাসাসুল আম্বিয়া, তরজমায়ে উর্দু খোলাসাতুল আম্বিয়া, 291 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফির কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গৃহ বের হয়ে এক প্রান্তরের দিকে চললেন। প্রান্তরে একটি বৃক্ষের নিচে গিয়ে তার তরবারিখানা উক্ত বৃক্ষের একটি শাখার সহিত ঝুলাইয়া রেখে বিশ্রাম করতে লাগলেন। শেষ পর্যন্ত তিনি ওই বৃক্ষতলায় নিদ্রিত হয়ে পড়লেন। ইতিমধ্যে এক পাপী ইহুদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ ঘুমন্ত অবস্থা দেখতে পেয়ে সুযোগ বুঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারিখানা নামাইয়া তা দ্বারাই নবীজিকে হত্যা করতে উদ্যত হলো। নাউযুবিল্লাহ। এতে হঠাৎ ওই গাছের একখানা শাখা আপনা হতে প্রসরিত হয়ে উক্ত ইহুদির মাথায় এমন জোরে আঘাত করল গো বোনেরা, যে তাতে তার মাথা ফেটে চৌচির হয়ে মগজ বের হয়ে গেল। আর পাপিষ্ঠের জীবনের পরিসমাপ্তি ঘটল। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।